চল্লিশ
আম্মা যাইতেছে।
আরে কি কও?
আপনার মাইয়া ঠিকই দেখছে ভাইয়া, বউরে ঠিক মতো রাখতে পারে না, আবার বিদেশ যায় পড়ে থাও।
এই তো লজ্জা করে না, স্বামী থাকতে পরপুরুষের সাথে বাইকে ঘুরো? হ্যাঁ, আমি বিদেশ থেকে টাকা বাড়াই, সেই টাকা দিয়া নয়নের সাথে রং তামাশা করস, তোরে আমি তালাক দেবো।
তালাক দিবা? দাও তালাক দাও। এই রোজিনা তালাকরে ভয় পায় মনে করছো?
এই তুমি এত রাতে ব্যাগ নিয়ে কই যাইতাছো কও তো?
তুমি আমারে তালাক দিবা কইছো? দাও তালাক দাও।
তালাক দেওয়ার কথা শুনে মনে খুব খুশি হইতাছো। আচ্ছা, এরকম একটা মাসুম বাচ্চা রেখে তুমি কই যাইতাছো কও তো?
যেনে মন চায় ওনে যাবো, তোমার কি?
আমি তোর কি ক্ষতি করছিলাম কও তো? আমার সংসারটা কেন ভাঙলি? এরকম একটা মাসুম বাচ্চারে কেন মাহারা করতেছস তুই? এই আমি তোর কি ক্ষতি করছি কও তো?
আম্মা, তুমি আমারে রেখে যাইও না আম্মা, আমারে রেখে যাইও না আম্মা।
নয়ন চলো।
আম্মা, আমার মায়াটার কি হইব আম্মা, আমার মায়াটার কি হইব?
আপনি এখন আর আমার স্বামী না, আমার নতুন স্বামী নয়ন।
কি, তুমি আমার ডিভোর্স দিয়ে দিলা? একটা বারো কি আয়নার কথা তোমার মনে পড়লো না? তুমি কেমনে পারলা, কেমনে পারলা এত সুন্দর একটা সংসার ছেড়ে চলে আইতে? আমি তো তোমার নিতে আইছি। দেখো, তোমার কোনো হিসাব দেওয়া লাগবে না। এই অবুঝ মায়ের কথা চিন্তা করে তুমি আমার লগে চলো। তুমি নয়নের তালাক দিয়ে দাও, তাও আমি তোমার মাইনে নেবো।
আপনি কি এগুলো খেলা ভাবতেছেন? হ্যাঁ, আমি নয়নের সাথে খুব সুখে শান্তিতে আছি। আপনার আমি তালাক দিয়ে দিছি, আপনার কাছে আর আমি ফিরা যাবো না। আপনার মায়ের নিয়ে যান।
আম্মা, তুমি আমার অস্বীকার করলা?
রোজিনা, আমি তোমার পায়ে ধরি, চলো, এই মায়ের কথা চিন্তা করে চলো রোজিনা।
আব্বা, আম্মা যাইতেছে।
আম্মা, সে তোমার আম্মা না, আমি তোমার মা, আমি তোমার আব্বা। আব্বা, আব্বা, আব্বা বাড়িতে আছেন?
দাঁড়া, জামাই বাবাজি, তুমি কান্তাছো কেন? কি হইছে?
আব্বা, আব্বা, আমার তো সর্বনাশ হয়ে গেছে। রোজিনা তো বাড়ি ছেড়ে চলে গেছে, ও কইছে আমার লগে সংসার করবো না।
কি কই সব? হ্যাঁ, দুধের মতো একটা নিষ্পাপ বাচ্চা রাইখা কোথায় চলে গেছে, কই গেছে? আর আয়না কই?
আব্বা, আয়নার আমি স্কুলে দিয়ে আইছি। রোজিনা তো পাশের বাড়ি নয় নামের এক ছেলের বিয়ে করে বলাইছে, আমার ডিভোর্স দিয়ে দিছে আব্বা।
কি কই সব? তোমার কথা শুনে তো আসমান আমার মাথার উপর ভাঙ্গা পড়লো। আমি বাপ হইয়া ও যে আমার মায়া, এটা আমি কোনোদিন স্বীকার করবো না, মাইয়া নেব না। তুই আলামিনের ডিভোর্স দিয়া তারপরে এই পোলারে বিয়া করছ? এই নোংরামি তোর কেডা শিখাইছে? হ্যাঁ, একটা ছেলে বিদেশে গিয়া মাথার ঘাম পায়ে ফেলাইছে, আর তুমি দেশে থাইকা আরেকটা ছেলের বিয়া করছো।
তুমি যে স্বামীর বাড়িতে চলে আসছো, স্বর্ণ গহনা টাকা পয়সা এগুলো সব নিয়ে আসছো তো?
তুমি আমার কি মনে করছো? গুইনা গুইনা সব কিছু নিয়ে আসছি, আমার সব গয়নাই তো তোমার।
এখন এই গয়নাগুলো বেচা তুমি একটা ব্যবসা শুরু করো।
তোমার আমি যতই দেখি ততই অবাক হই, একটা মানুষ এইভাবে কাউরে ভালোবাসতে পারে?
আম্মা, আম্মা, আমার সর্বনাশ হয়ে গেছে আম্মা।
কি হইছে বাজান? বয় বয়, কি হইছে?
আম্মা, রোজিনা যাওয়ার সময় আমার স্বর্ণ অলংকার যা যা আছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, আমার সর্বশান্ত করে নিয়ে গেছে আম্মা।
বয় বাজান, বয়।
ওই এখন কান্দা কি করবি? যখন বিদেশে আসিলি তোর কত করে কইছিলাম সব টাকা পয়সা বউয়ের নামে দিস না, তখন তো আমাকে কথা শুনস নাই, তখন অবিশ্বাস করছিলি, আমাকে বিশ্বাস করস নাই।